আল্লাহ।
আলহামদুলিল্লাহ ভাই, আজকে ভিডিওটা একটা বিশেষ ভিডিও। এই জন্য বিশেষ ভিডিও বলা হইতেছে যে আমরা রায়পুরার নরসিংদী থানাতে আসছি তাবলীগ জামাতে। তো আমাদেরকে মসজিদ থেকে কিছু আলেম নামধারী মানুষ এরা এক রকমের ঘাট ধরে নামাই দিছে আমাদের সাথীদেরকে। হ্যাঁ, এই যে আমার ডান পাশে আছে এই সাথী, এনাকে আবুল ভাই, এনাকে ঘাট ধরে নামাই দিছে এবং কি ঝাড়ু নিয়ে, হ্যাঁ মসজিদে ঝাড়ু নিয়ে আমাদেরকে পিটানো ধরছে যে মসজিদ থেকে তোরা কেন বাইর হও না। আমাদের যে বেডিং ছিল, আমাদের বেডিংগুলো ওরা বাইরে ফেলাই দিছে। এরপরে আমাদের ভাত রান্না হয়েছিল, ওই ভাতটা আমাদের খাইতে দেয় নাই। হ্যাঁ, আমরা মসজিদে নামাজ পড়তেছিলাম, আমরা নামাজ পড়তেছিলাম, ওই অবস্থায় তারা এসে হামলাটা করছে। এমনকি আমরা ছিলাম চোদ্দশো জন সাথী, চোদ্দ জন সাথীকে তারা নামানোর জন্য প্রায় দুইশো লোক আসছে। হ্যাঁ, আলেম মানে নামধারী এই দুইশো লোক আইসা আমাদেরকে জোর করে, মানে কোনো রকমের চান্স দেয় নাই। আমরা বললাম যে ভাই আমাদেরকে তো বেডিংটা গুছাইতে দেন, বেডিংটা গুছাইতে দিলে না আমরা একটা ইয়া করতে পারি, আমাদের সময় দেন। তো তারা সেটুক সময় দিল না, তাদের আমাদের বেডিংটা পর্যন্ত তারা বাইরা বাইরা ছুঁড়ে ফেলাই দিছে। এমনকি মসজিদের সামনে মাঠে ছিলাম আমরা, এক পর্যায়ে আমরা মাঠে ছিলাম, ওই মাঠ থেকেও তারা আমাদেরকে তাড়াই দিছে। মানে মাঠে তারা অবস্থান করতে দেয় নাই আমাকে, আমাদেরকে। এই মাঠে আমরা অবস্থান না করতে পারি, আমরা যে রাস্তা দাঁড়াইছি, আমাদের সাথীরা সব দেখতেছেন যে মুরব্বী সাথী, হ্যাঁ এরা এরা নীলফামারী জেলার সাথী, নীলফামারী জেলার সাথীরা। হ্যাঁ, আমি আছি বরিশালের, আর এক ভাই আছে নারায়ণগঞ্জের, আর আর এক ভাই আছে হলো নরসিংদীর। কিন্তু দেখেন যে এরা মুরব্বী সাথী, এরা আসলে কি বোঝে বলেন? এরা আসছে দিন শিখতে, কিন্তু আজকে আলেম নামধারী যারা আছে তারা এদেরকে আমাদেরকে মসজিদ থেকে বাইর করে দিচ্ছে। তাহলে আমরা তাদের কাছে কি শিখবো, কি শেখার আছে তাদের কাছ থেকে? আমি একজন মাদ্রাসায় পড়ুয়া, আমার মাদ্রাসা থেকে শেষ হয়েছে মাওলানা, তো আমি পূর্বে এক সাল লাগাইছি, এখন আবার বাইর হয়েছি, নেয়াইতেছে আর এক সাল লাগাবো। তো এখন দেখেন যে আমাদেরকে বের করে দিল, এটা কি তারা আমাদেরকে বের করে দিল নাকি আমাদের সাথে কোনো শত্রুতামিতার কারণে বের করে দিল, না কি আছে উদ্দেশ্য কি এদের? এই যে যারা আমাদেরকে বের করে দিল জোর করে, এবং আপনারা দেখছেন একটা ভিডিওতে যে আমাদের মেইন ভিডিওটা তারা করে নাই, তারা করছে হলো খণ্ড। আমরা যে সময় বাইর হয়ে গেছি, প্রায় বাইর হয়ে যাওয়ার প্রায় পনেরো বিশ মিনিট পরে তারা যে সময় বাইর হচ্ছে, আধা ঘন্টা পরে, প্রায় আধা ঘন্টা পরে ওই ভিডিওটা করছে। সে সময় আমরা রাস্তায় দাঁড়িয়ে আছি, এমনকি রাস্তায় আমাদেরকে দাঁড়াইতে দেয় নাই। রাস্তা থেকে আমাদেরকে বলতেছে যে তোরা এই জায়গা থেকে চলে যা, নাহলে পিটাবো, মানে পিটাইয়া এই জায়গা থেকে লড়াই দেবো, যে তোরা এই থানার ভিতরে থাকতে পারবি না, রায়পুরা থানার ভিতরে, এই পর্যন্ত কথা বলছে। এবারে আমরা আমাদের গাড়ি ঠিক করে দিয়েছে সাথীরা, এবং আমরা মার্কাজে চলে গেছি, আমাদের মার্কাজে।